আসসালামু আলাইকুম। আজ আমি ইমোশনাল মার্কেটিং নিয়ে আলোচনা করব। ইমোশনাল মার্কেটিং হচ্ছে সেই মার্কেটিং যে মার্কেটিংয়ে মানুষের ইমোশনকে ব্যবহার করা হয়, অর্থাৎ মানুষের আবেগকে ব্যবহার করা হয়। তো মানুষের আবেগকে যদি ব্যবহার করা হয় এবং সেই আবেগকে ব্যবহার করে যদি আপনার পণ্যের বা আপনার প্রোডাক্টের যদি অফার যদি তাদের কাছে পৌঁছে, তাহলে খুব দ্রুত সেটার কনভার্সন ভালো হবে। এক গবেষণা দেখা গেছে যে মানুষ যুক্তির চেয়ে আবেগের তাড়িত হয়ে সিদ্ধান্ত বেশি গ্রহণ করে। এই জন্য মানুষ যেহেতু সিদ্ধান্ত গ্রহণ করে আবেগ দিয়ে বেশি, এই জন্য যুক্তির চেয়ে যেহেতু আবেগকে প্রাধান্য দেয় বেশি, সেজন্য আপনি যদি আপনার প্রোডাক্ট অফার প্রোডাক্টকে আপনি যদি প্রমোট করার জন্য মানুষের এই প্রোডাক্টের যুক্তির চেয়ে যদি মানুষের আবেগকে যদি আপনি বেশি গুরুত্ব দেন, তাহলে আপনার প্রোডাক্টটা খুব দ্রুত মা বেশি সেল হবে। যেমন ধরেন আমি একটা উদাহরণ দিতে পারি যে আঠারোশো সাতান্ন সালে প্রথম ব্রিটিশদের বিরুদ্ধে বিদ্রোহ হয়। সেই বিদ্রোহেও মানুষের আবেগ থেকেই সে বিদ্রোহটা হয়েছিল। কারণ ওখানে বলা হয়েছিল যে ব্রিটিশ বাহিনী বা তাদের যে সৈন্যরা, তারা হচ্ছে রাইফেলের যে মাথায় টোটায় বা গুলির সামনে ওখানে শুকুরের চর্বি লাগাচ্ছে, অর্থাৎ শুকুরের চর্বি ওরা ওখানে ব্যবহার করছে। এরকম একটা যখন ছড়ায়, তো মানুষ তাকে তাতে আবেগে উদ্বেলিত হয়ে এই বিদ্রোহটা শুরু করে। আবার দেখেন বাংলাদেশের এর আগে এক সময় হালাল সাবান নিয়ে ব্যাপক কথা হয়েছে। এই যে হালাল সাবান, এটাও একটা হালাল শব্দটা ব্যবহার, এটা মানুষের আবেগের সাথে যায়। সুতরাং দেখা গেছে যে মানুষ ওখানে সত্যি হালাল কিনা ওই সাবানটা, সাবান কি দিয়ে তৈরি করা হয়েছে, কি কি উপাদান ওখানে ব্যবহার করা হয়েছে, সেটার গুরুত্ব বা সেটা নিয়ে মানুষের গবেষণা নাই। কিন্তু হালাল শব্দটার উপরে আবেগে এমন আবেগতাড়িত হয়েছে যে হালাল সাবান, এই হালাল শব্দটা ব্যবহার করার কারণে সেটার দ্রুত বিক্রি বা কাটতি বেড়ে গেছে। এরকম ভাবে এখন দেখেন ইউরোপ, আমেরিকা সহ সমস্ত দেশেই হালাল ফুড নামে একটা কথা প্রচলিত আছে। এগুলো মানুষের আবেগের সাথে সম্পর্কিত। এই মানুষের আবেগকে নিয়ে যদি আপনি মার্কেটিং করতে পারেন, তাহলে সেটা আপনার খুব বেশি আপনার পণ্যের বিক্রয় হবে। এই জন্য মানুষের আবেগ নিয়ে বা ইমোশনকে নিয়ে কিভাবে আপনি মার্কেটিং করবেন সে ব্যাপারে আপনার জানা প্রয়োজন, আপনার ধারণা থাকা প্রয়োজন, কিছু টিপস দেওয়া দরকার।
এই জন্য ইমোশনাল মার্কেটিংয়ের উপরে একটা বই আছে। এই বইতে বইয়ের লেখক জনাব মুনির হোসেন। এখানে দেখেন উনি এই বইতে ইমোশনাল মার্কেটিং নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন এবং এখানে তার কিছু উদাহরণ, কিছু ছবি ইত্যাদি অনেক কিছু দিয়ে উনি সুন্দরভাবে বুঝিয়েছেন যে কিভাবে ইমোশনাল মার্কেটিংটা করতে হয়। তো এই আমার এই ইমোশনাল মার্কেটিং এর এই বইটা আপনি ফ্রিতে ডাউনলোড করতে পারেন। কিভাবে ফ্রিতে ডাউনলোড করবেন সেটা আমি আপনাদেরকে এখন দেখাবো। যদি আপনি ইমোশনাল মার্কেটিং জানতে চান তাহলে এই বইটা আসলে আপনার খুবই প্রয়োজন। সেই বইটা আপনি খুব সহজেই ডাউনলোড করতে পারবেন। কিভাবে ডাউনলোড করতে পারবেন আমি দেখাচ্ছি। প্রথমে আপনি আমাদের ওয়েবসাইটে যাবেন। ওয়েবসাইটে যাবেন, যাওয়া হলো DG store L L C dot com. DG store L L C dot কমে যাওয়ার পরে এখানে দেখেন এই যে ই বুকস নামে একটা ক্যাটাগরি আছে, এখানে এই যে ক্লিক করলেন। ক্লিক করার পরে দেখেন এখানে আমাদের এই এখানে এই ওয়েবসাইটে যা যা আছে অনেক বই আছে, খুব গুরুত্বপূর্ণ বই, সবই ফ্রি। দেখেন এই যে দাম জিরো টাকা, জিরো টাকা, জিরো টাকা, এভাবে সবই ফ্রি। তো এরকম ইমোশনাল মার্কেটিং এর উপরে যে বইটা এখানে দেখতে পাচ্ছেন, এখানেও তার ফ্রি, জিরো টাকা দাম। বই সম্পর্কে বিস্তারিত জানতে হলে আপনি ইমেজের উপরে ক্লিক করবেন। ইমেজের উপর ক্লিক করার পরে ইমোশনাল মার্কেটিং মুনির হাসানের বইয়ের সম্পর্কে কিছু ধারণা দেওয়া আছে। এটা নিতে হলে এখানে বাই নাও বাটনে ক্লিক করবেন। দেখেন বাই নাও বাটনে ক্লিক করার পর চেক আউট পেজ আসলো। চেক আউটের পেজের এখানে দেখেন আপনার নাম লিখলেন, তারপর ফার্স্ট নেম, লাস্ট নেম, আপনার মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস এগুলো লিখলেন। লেখার পরে আপনি জাস্ট প্লেস অর্ডারে ক্লিক করলেন। প্লেস অর্ডারে ক্লিক করার পরে দেখেন এখন প্রসেস হচ্ছে। প্রসেসে এই যে এখানে আপনার thank you পেজে চলে আসছে। দেখেন এই যে ডাউনলোডের পেজ চলে আসছে, ইমোশনাল মার্কেটিং মুনির হাসান, এর উপরে ক্লিক করেন। এখানে ক্লিক করার পরে দেখেন আপনার এই যে পিডিএফটা আপনার এখানে পেয়ে গেলেন। এখানে পিডিএফটা এখানে হয়ে গেল। এখন এখান থেকে আপনি ডাউনলোড করে অথবা পিডিএফ এর এই লিঙ্কটা সরাসরি আপনি ওপেন করে আপনি এটা ব্যবহার করতে পারেন। আবার এখানে ক্লিক করে আপনি ডাউনলোড করে আপনি পিসিতে রেখে আপনি সেটাকে ব্যবহার করতে পারেন।
এই হলো বিস্তারিত বলা আছে ইমোশনাল মার্কেটিং কিভাবে করবেন, ডিটেলস এই বইতে দেওয়া আছে। সুতরাং আপনি যদি ইমোশনাল মার্কেটিং শিখতে চান তাহলে অবশ্যই আপনার এই বইটা, ইমোশনাল মার্কেটিং বইটা প্রয়োজন। আপনি একদম ফ্রিতে আপনি আমাদের ওয়েবসাইট ডিজি স্টোর এলএলসি থেকে ডাউনলোড করতে পারবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।